কাঁচকলার কোপ্তা রেসিপি তৈরি করলাম। একটিবার এইভাবে বানিয়ে খাবেন, অবশ্যই খেতে ভালো লাগবে। আর গরম ভাতে তো পুরোপুরি জমে যাবে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। আর এই কাঁচকলার কোপ্তা রেসিপি যদি থাকে তো গরম ভাতে আর কোনো সবজির দরকার হবে না। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা, চিনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচকলার কোপ্তা রেসিপি। তো এখানে আমি দুটো কাঁচকলা নিয়েছি। আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কিভাবে তৈরি করছি। এবারে কাঁচকলাগুলোকে বানিয়ে নেব। এটাকে কেটে ফেলে দেব। এবার হালকা করে ছুলে নেব। এই যে হালকা করে ছুলে নিয়েছি। এবারে পিস করে কেটে নেব, মধ্যখানে কেটে নেব। এই যে এভাবে করে। এবারে জলে রেখে দেব। কেউ সেমভাবে বানিয়ে নেব। এই যে এটাকেও সেমভাবে কেটে নিয়েছি। এবার জলের মধ্যে রেখে দেব। জলে রেখেছিলাম, এবার জল থেকে তুলে নেব। ওদিকে আমি কাঁচকলাগুলো সেদ্ধ করার জন্য উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দিব জল। জলে দিয়ে দিব লবণ আর অল্প হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিব কেটে ধুয়ে রাখা কাঁচকলা। চাপা দিয়ে দিলাম, পাঁচ মিনিট সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট সময় নিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার চাপা তুলে নেব, নেড়ে দেখব। এই যে দেখুন কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। সেদ্ধ করে রাখা কাঁচকলাগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন এগুলোকে মেখে নেব। একটা থালায় নিয়ে নেব। হাত দিয়ে এই যে এভাবে করে কাঁচকলাগুলোকে হালকা মেখে নিয়েছি। এবার দিয়ে দেবো দু চামচ বেসন। এবার ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স করে নিয়েছি। এবার দিয়ে দেবো নুন হলুদ, নুন স্বাদ অনুযায়ী, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হচ্ছে ধনে গুঁড়ো। এবার ভালো করে মেখে নেব। পুরোপুরি ভালো করে মেখে নিয়েছি। এবার কোপ্তার সাইজ করে বানিয়ে নেব। এই যে একটা কোপ্তা তৈরি করে নিয়েছি, এবার এক প্লেটে নিয়ে নেব। সেমভাবে সবগুলো কোপ্তাকে বানিয়ে নেব। সবগুলো কোপ্তা আমি একইভাবে বানিয়ে নিয়েছি। ওদিকে আমি কোপ্তা ভাজানোর জন্য উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিব সাদা তেল। এবার তেলটাকে ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার কোপ্তাগুলোকে দিয়ে দেব। এবার চুলার আঁচটা বাড়িয়ে ভালো করে ভেজে নেব। কোপ্তাগুলোকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব।
সেমভাবে এগুলোকে দিয়ে ভেজে নেব। এগুলোকে সেমভাবে নেড়েচেড়ে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এই যে তুলে নিয়েছি, এখন এগুলোকে সাইডে রাখবো। কোপ্তা রান্না করার জন্য এবারে মশলাটা বানিয়ে নেব। ওই কড়াইয়ে দিয়ে দিব সর্ষের তেল। তেলটাকে একটু গরম করব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিব তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে। ভালো করে ভেজে নেব। ফোড়ন ভালো করে ভাজা হয়ে গেছে, দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি, এবার দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটা ভালো করে ভেজে নেব। আদা রসুন বাটা ভালো করে ভেজে নিয়েছি, এবার সব উপকরণগুলোকে দিয়ে দিব। প্রথমে দিয়ে দিব শুকনো লঙ্কা বাটা, তারপরে দিয়ে দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সবজি মশলা, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, টমেটো কুচি, শেষে স্বাদ অনুযায়ী লবণ, সামান্য অল্প জল দিয়ে দিব গুঁড়ো মশলাগুলো যাতে পুড়ে না যায়। মিক্স করে নেব। মিক্স করে নিয়েছি, এবার ভালো করে কষে নেব। মশলা ভালো করে কষে নিয়েছি, এবার ঝোলের জন্য দিয়ে দিব পরিমাণ মতন জল। নেড়ে নেব। এবার ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। ঝোল ভালো করে ফুটে গেছে, এবার দিয়ে দিব ভেজে রাখা কোপ্তা। আরও একটু ভালো করে ফুটিয়ে নেব।
কোপ্তাগুলো দিয়ে ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিব জিরা বাটা, নেড়ে নেব। এবারে অল্প সময়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, তৈরি হয়ে গেছে কাঁচকলার কোপ্তা রেসিপি। এবারে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর কালার হয়েছে, গরম গরম ভাত দিয়ে একদম পুরোপুরি জমে যাবে। আপনারা তো দেখলেন আমি কিভাবে কাঁচকলার কোপ্তা রেসিপি তৈরি করলাম। একটিবার এইভাবে বানিয়ে খাবেন, অবশ্যই খেতে ভালো লাগবে। আর গরম ভাত দিয়ে তো পুরোপুরি জমে যাবে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। আর এই কাঁচকলার কোপ্তা রেসিপি যদি থাকে তো গরম ভাতে আর কোনো সবজির দরকার হবে না। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা বন্ধুরা।